আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিও টপিক হচ্ছে যারা যাদের পাসপোর্ট এবং কি ভিসা কোনোটাই নাই, মানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন, তাদের করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যে সকল ভাইয়েরা মনে করতেছেন যে দশ বছরের বেশি মালয়েশিয়াতে অবস্থান করা যায় না বৈধভাবে, মানে বৈধ পাসপোর্ট ভিসা নিয়ে দশ বছরের বেশি থাকা যায় কি না, সেটা নিয়ে খোলাসা করব। আর তৃতীয় প্রশ্ন হচ্ছে যে সকল ভাইয়েরা মানে বারো নাম্বার সিরিয়াল, বারো নাম্বার বলতে ডিসেম্বর তো বারো মাস, বারো নাম্বার সিরিয়ালের পাসপোর্ট পাচ্ছে কিনা বা সবাই পেয়ে গেছে কিনা, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিও শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিনিয়ত মালয়েশিয়া এবং কি প্রবাসের যত মালয়েশিয়ার যত আপডেট নিউজ আছে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, মালয়েশিয়া যদি যাদের বর্তমান পাসপোর্ট ভিসা কিছুই নাই, তো গত দুই দিন আগে আমরা একটা নিউজ কিন্তু অনলাইনে দেখছি, অনেকে দেখছে অনেকে দেখে নাই, যে এক লোক আঠারো বছর পরে মালয়েশিয়া থেকে দেশে গেছে। তো কিভাবে সম্ভব? হ্যাঁ হ্যাঁ কিন্তু দুই হাজার সাত সালের পরেতে কিন্তু অবৈধই ছিল মালয়েশিয়াতে, এতটা বছর এক ধারায় কিন্তু এখানে অবৈধভাবে উনি ছিল। তো যাই হোক, এখন আছে মূল টপিকে, যে মালয়েশিয়াতে যে সকল ভাইয়েরা অনেক আগে আসছিলেন, যাদের পাসপোর্ট হাতে লেখা ছিল, অনেকের হাতে লেখা পাসপোর্টও ছিল না, তো অবৈধভাবে থাইল্যান্ড বা বিভিন্ন দেশ দিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করছেন, তো এখন পর্যন্ত আর ভিসা লাগাতে পারেন নাই, অথবা আপনি কোনো ধরনের পাসপোর্টও আপনার কাছে নাই, রিনিউ করতে পারেন নাই, তারা করণীয় কি? তো হাই কমিশনের ঘোষণা অনুযায়ী তারা কিন্তু সরাসরি হাই কমিশন থেকে পাসপোর্ট তৈরি করতে পারবে না, তাহলে করবে কি? তো দেখেন, এখন যেহেতু আপনি অবৈধ আছেন, যতদিন আরো থাকবেন অবৈধই থাকতে হবে, কারণ আপনার নতুন করে পাসপোর্ট বানানোর কোনো সুযোগ নাই। সুযোগ আছে এটা, আপনি হয়তো স্পেশাল পাসের মাধ্যমে দেশে যেতে পারেন। কিভাবে যাবেন তার তো আপনার একটা ডকুমেন্ট প্রয়োজন। তো প্রথমে আপনার ফ্যামিলি অথবা আত্মীয় স্বজন আপনার দেশে যারা আছে তাদেরকে বলবেন যে বাংলাদেশে যে ম্যাজিস্ট্রেট অফিস অফিস আছে, প্রত্যেকটা জেলায় কিন্তু ম্যাজিস্ট্রেট অফিস থাকে। যেমন বর্তমানে জন্ম সনদ, এরপরে ন্যাশনাল আইডি কার্ড কিন্তু অনেকের সমস্যা সংশোধন করা যাচ্ছে। তো এইসব অফিসগুলোতে প্রথমে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরে আপনার জন্ম সনদ এবং কি আপনার যে ডকুমেন্টগুলো বাংলাদেশে আছে এগুলাকে ঠিক করাতে হবে। তারপরে এইটা সরকারি পর্যায়ে আপনাকে হাই কমিশনে এসেও যোগাযোগ করতে হবে। তো সবকিছু যখন ঠিকঠাক থাকবে তারপরে কিন্তু আপনি দেশে যেতে পারবেন। একটা বিষয় হচ্ছে যে এই প্রসেসগুলোর আগে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনি কোনো ইউটিউবার অথবা কোনো জায়গায় ভিডিও না দেখে সরাসরি হাই কমিশনে আসবেন। আপনি আপনার মূল্যবান যে তথ্যগুলো এখান থেকে সংগ্রহ করবেন, কারণ তারাই কিন্তু আপনাকে আরো মূল্যবান তথ্যটা দিতে পারবে। তো কিভাবে কি প্রসেসিং করতে হবে তাদের কাছ থেকে একটু পরামর্শ নেবেন। তারপর আমি যেটা বললাম ম্যাজিস্ট্রেট অফিস, ওখানে কিন্তু আপনার জন্ম সনদ বা বা যেই ডকুমেন্টগুলো আপনার বাংলাদেশে আছে ওইগুলো যদি ঠিক করে তারপরে আপনি দেশে যেতে পারবেন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে মালয়েশিয়াতে বৈধভাবে ভিসা নিয়ে কত বছর থাকা যায়? তো মালয়েশিয়াতে দেখেন আমরা বৈধভাবে অনেকে জানি যে দশ বছর থাকা যায়, দশ বছর পরে আর কোনো চপ লাগে না বা ভিসা লাগানো যায় না। তবে সবকিছু হচ্ছে যে ব্যাপারটা এমন, যেই সকল ভাইয়েরা মাইজির মাধ্যমে ভিসা করেন তো এই সকল ভাইয়েরা কিন্তু দশ বছর থাকতে পারবেন, দশ বছরের পরে বৈধভাবে আপনি আর ভিসা লাগাতে পারবেন না। পুনরায় যদি আপনি ভিসা লাগাতে চান তাহলে আপনার জন্য দুইটা পথ খোলা আছে। এক প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে হয়তো দেশে যেতে হবে একবারে, আর নয়তো কোম্পানিতে একটা আপনি পালিয়ে যেতে হবে। কোম্পানি আপনি যেই মানে যেই মাধ্যমে থাকেন না কেন, আপনি কোম্পানিতে থাকেন আর বাইরে থাকেন, আপনি প্রথমে লারি হতে হবে। লারি তো আপনারা কি মানে অবৈধ হতে হবে, তারপরে হয়তোবা যদি সুযোগ দেয় তাহলে ভিসা লাগাতে পারবেন। আর কারা এর বেশি থাকতে পারবে দেখেন, মালয়েশিয়ার সরকার দুই হাজার উনিশের আইনে কিন্তু একটা বিজ্ঞপ্তি ছিল যে যে সকল মানুষেরা মাইজিতে ভিসা করে তাদেরটা তো বললাম, যা অন্য সেক্টরে যে ভিসাগুলো হয় ওই সেক্টরের ভিসাগুলা আপনার তিনটা স্পেশাল পাস তারা নিতে পারবে তিন বছর। তো স্পেশাল পাসের জন্য কিন্তু টাকা আপনার ডাবল পে করতে হবে বা যে বর্তমান মূল্য হচ্ছে আরো বেশি পে করতে হবে। তো তিনটা স্পেশাল পাসের পরে মানে তিন নাম্বার তিন তেরো তেরো সাল পর্যন্ত সরি তেরো বছর পর্যন্ত থাকতে পারবে। চোদ্দ নম্বর যে বিষয়টা ওইটা লাগবে না, তখন তাদেরকে চলে যেতে হবে দেশে। আর যদি না যায় তাহলে উপায় হচ্ছে যে তখন তারা অবৈধ হয়ে আবার নতুন করে ভিসা লাগানোর জন্য অপেক্ষা করতে পারে। কি বারো সিরিয়াল যে সকল পাসপোর্ট ছিল মানে ডিসেম্বর বারো, তো এটা কিন্তু বারো মাস, তাই সিরিয়ালটা হচ্ছে বারো। যখন এগারো নম্বর সিরিয়াল ছিল তো সিরিয়ালটা ছিল এগারো। তো অনেকেই কিন্তু বারো নম্বর সিরিয়াল পাসপোর্ট পেয়ে গেছে অলরেডি, আলহামদুলিল্লাহ। অনেকের পাসপোর্ট রেডি ফর ইস্যুনেস। তো এই জিনিসটা কিন্তু অনেকে ধৈর্য ধরতে পারছে। তো আপনারা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাসে কিন্তু ধৈর্য ধরছেন। এখন যখন পাসপোর্টটা প্রিন্ট হয়ে গেছে, শুধু হাই কমিশনে আসছেন, এখন আর আপনাদের ধৈর্য নাই, মানে ধৈর্যহারা হয়ে গেছেন। তো আপনাদেরকে বলবো, যখন আপনার পাসপোর্ট প্রিন্ট হয়ে গেছে তার মানে আপনার পাসপোর্ট সাকসেস, তার মানে পাসপোর্ট রেডি। একটা পাসপোর্ট প্রিন্ট হওয়ার পরে আর তেমন বেশি একটা কাজ থাকে না, ওই সামান্য স্ক্যান করে, স্ক্যান করার পরে হয়তো বা রেডি ফর ইস্যুনেস লেখাটা চলে আসে। তো রেডি হওয়ার কয়দিন পরে পাসপোর্টটা হাই কমিশনে আসে। দেখেন আমি আগের ভিডিও তো বলছি, তো আপনাদের সুবিধার সাথে এই ভিডিও তো বলতেছি, একটা পাসপোর্ট যখন প্রিন্ট হয়ে যায় অথবা সাকসেস আপনার দেখায়, তখন কিন্তু পাসপোর্টটা রেডি মানে রেডি ফর ইস্যুনেস যখন দেখায় তো সর্বোচ্চ দশ দিন লাগে। তো এখন যেহেতু সমস্যা ধরেন বারো দিন, আমি বেশিরভাগ ক্ষেত্রে যত আমার ভিউয়ার্স অনেকেই পাসপোর্ট ডেলিভারি আনতে গিয়েছিল বা আনছে, সবার পাসপোর্টে দশ দিন, দশ থেকে বারো দিনের মধ্যে কিন্তু পাইছে, বেশিরভাগই দশ দিন। তো আপনি যেদিন আপনার পাসপোর্টটা প্রিন্ট দেখা ওই দিন থেকে দশ দিন অপেক্ষা করেন, দশ দিন পরে আপনি কুয়ালালামপুর হাই কমিশনের যে ওয়েবসাইটটা আছে ওখানে সার্চ করেন, সার্চ করলে দেখেন যদি আপনার নামটা শো করে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাসপোর্ট হাই কমিশনে চলে আসছে। আপনি এত ভয়বৃদ্ধি বা এত জায়গায় এত নিউজ থেকে অযথা আপনার মূল্যবান সময় এবং কি আপনি কনফিউজের ভিতরে পড়বেন না। আশা করি আমার এই কথাটা বুঝতে পারছেন। তো আমি আজকের ভিডিওটা আর বড় করব না। যদি আমার তথ্যে কোনো ভুল হয়ে থাকে বা আমার কথা যদি কোনো ভুল ইনফরমেশন চলে আসে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনারা আমাকে জানাতে পারেন। আর আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি আপনাদের জন্য আপডেট নিউজগুলো দেওয়ার জন্য। মালয়েশিয়াতে জব করি, রেস্টুরেন্টে কাজ করি, তো সেক্ষেত্রে কিন্তু বর্তমানে খুব বিজি, এখন তো বছরের শেষ, তো এই কারণে আর আমি প্রতিনিয়ত আপডেট নিউজগুলো ঠিক সময় দিতে পারছি না, এর জন্য আমি দুঃখিত। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি লাইক করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে। আর পাসপোর্টের সমস্যা আশা করি এই জানুয়ারি মাসের মধ্যে সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরও যেই প্রসেসগুলো চালু থাকবে আশা করা যায় যে এত ভোগান্তি থাকবে না আর এত দেরি হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।